S S C পরীক্ষা দুই হাজার চব্বিশ ময়মনসিংহ বোর্ডের জীববিজ্ঞান বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর গ দোতরা, দুই নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, তিন নম্বরের উত্তর ঘ কাইটিন, চার নম্বরের উত্তর ঘ উদ্ভিদের পরাগধানী, পাঁচ নম্বরের উত্তর গ প্যারাথাইরয়েড, ছয় নম্বরের উত্তর খ ভাইরাস, সাত নম্বরের উত্তর খ মানুষ, আট নম্বরের উত্তর ক চৌত্রিশ, নয় নম্বরের উত্তর গ দুই ও তিন, দশ নম্বরের উত্তর ঘ, এগারো নম্বরের উত্তর ক, বারো নম্বরের উত্তর ক এক ও দুই, তেরো নম্বরের উত্তর গ চব্বিশ, চোদ্দ নম্বরের উত্তর ঘ ফি, পনেরো নম্বরের উত্তর ক প্লাজমা, ষোলো নম্বরের উত্তর ঘ, সতেরো নম্বরের উত্তর গ, আঠারো নম্বরের উত্তর ক পঁচিশ থেকে পঁয়ত্রিশ, উনিশ নম্বরের উত্তর গ শিম বীজ, বিশ নম্বরের উত্তর খ শসা, একুশ নম্বরের উত্তর ঘ ষোলো, বাইশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, তেইশ নম্বরের উত্তর ক এক্স, চব্বিশ নম্বরের উত্তর ক এক ও দুই, পঁচিশ নম্বরের উত্তর ঘ এস।